হ্যালো, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে সহজ জিকে একাডেমি থেকে স্বাগতম। আজকে আমরা শিখব মাইকেল মধুসূদন দত্ত বাংলা সাহিত্যে যা কিছু প্রথম সৃষ্টি করেছেন সে সম্পর্কে। আমরা জানি বাংলা সাহিত্যের বেশিরভাগ জিনিসই মাইকেল মধুসূদন দত্ত প্রথম সৃষ্টি করেছেন, কিন্তু এই জিনিসগুলা আমরা অনেক সময় পড়ি কিন্তু আমাদের মনে থাকে না। তাই মনে রাখার জন্য আমরা তার নাম দিয়ে এমন এক টেকনিক শিখে নিব যা আমাদেরকে তার প্রথম সৃষ্টিগুলো খুব সহজে মনে রাখতে সাহায্য করবে। চলুন দেখে নিই টেকনিকটি। আমরা জানি মাইকেল মধুসূদন দত্ত দত্তের নামটি হচ্ছে ম রসি ক ল ম ধ দন্ত স ধ দন্ত ন, এই অক্ষরগুলো দিয়ে তার নামটা আমরা বানান বা উচ্চারণ করে থাকি। আমরা তার এই নাম থেকে আকার ইকার রস্বইকার রস্যুকার যা আছে সব কিছু বাদ দিয়ে শুধু অক্ষরটি লিখব। যেমন মাইকেলের ম রস্যি ক ল, মধুসূদনের ম ধ দন্তস্ব ধ দন্তন্য। আচ্ছা, এবার দেখি আমরা এটি থেকে কিভাবে কিভাবে কোন কোন জিনিসগুলো শিখতে পারি যা তিনি প্রথম সৃষ্টি করেছেন। মতে মহাকাব্য। আচ্ছা, মাইকেল মধুসূদন দত্তের প্রথম মহাকাব্য হচ্ছে মেঘনাদ বধ, যা আঠারোশো একষট্টি সালে প্রকাশিত হয়। রশ্মিতে ইদানিং, আমরা জানি ইদানিং এর সমার্থক আরেকটি শব্দ হচ্ছে আধুনিকতা, আর মাইকেল মধুসূদন দত্ত বাংলা সাহিত্যের প্রথম আধুনিকতার জনক। কতে কাব্য, মাইকেল মধুসূদন দত্তের প্রথম কাব্যগ্রন্থ হচ্ছে the captive lady, যা আঠারোশো উনপঞ্চাশ সালে প্রকাশিত হয়। লতে লেটার অথবা পত্রকাব্য, লতে লেটার, লেটার অর্থ লেটার যাকে আমরা ইংরেজিতে বলি, আর বাংলাতে এটাকে আমরা সাধারণত পত্র বলে থাকি, আর সেই জায়গা থেকে পত্রকাব্য। আর পত্রকাব্য বাংলা সাহিত্যের প্রথম পত্রকাব্য হচ্ছে বীরাঙ্গনা। মতে মিত্রাক্ষর কিংবা অমিত্রাক্ষর, এই দুইটি ছন্দের বা এই ছন্দগুলোর জনক হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। ধতে আমরা আমরা মেঘনাদ বধ লিখতে পারি। মেঘনাদ বধ হচ্ছে বাংলা সাহিত্যের প্রথম মহাকাব্য এবং মাইকেল মধুসূদন দত্তের লিখিত প্রথম মহাকাব্য, যা আঠারোশো একষট্টি সালে প্রকাশিত হয়। দন্তস্বতে সনেট সংকলন, বাংলা সাহিত্যের প্রথম সনেট সংকলন হচ্ছে চতুর্দশপদী কবিতাবলী। ধতে বিদ্রোহী, বাংলা সাহিত্যের প্রথম বিদ্রোহী কবি হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। আমরা অনেকেই বিদ্রোহী কবি বললে শুধু কাজী নজরুল ইসলামকে বুঝি, কিন্তু বাংলা সাহিত্যের প্রথম বিদ্রোহী কবি হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত এবং তারপরে বিদ্রোহী কবি হচ্ছে কাজী নজরুল ইসলাম। দন্তান্নতে নাটক এবং প্রহসন, কারণ দন্তান্ন দিয়ে নাটক শুরু হয় এবং প্রহসনের শেষে দন্তান্ন আছে। আচ্ছা, এই বাংলা সাহিত্যের প্রথম নাটক হচ্ছে পদ্মাবতী, আর বাংলা সাহিত্যের প্রথম প্রহসন হচ্ছে বুড়ো শালিকের ঘাড়, যা আঠারোশো উনষাট সালে প্রকাশিত হয়। আরেকটি যে ধারণা সেটি থেকে আমরা যদি বেরিয়ে আসতে পারি, কারণ বাংলা সাহিত্যের প্রথম যে কিছু যে কোনো কিছু আসলে আমরা ভাবি যে রবীন্দ্রনাথ এবং কাজী নজরুল, এই দুইটি মানে নাম আমাদের মাথায় সবচেয়ে বেশি আসে। আমরা ভাবি যে প্রথম যেহেতু তাহলে হয়তো কাজী নজরুল হবে, না হলে রবীন্দ্রনাথ হবে। না, আমাদের এই ধারণা থেকে বের হয়ে আসতে হবে। আমরা যদি খেয়াল করি রবীন্দ্রনাথের জন্ম তারিখ হচ্ছে আঠারোশো একষট্টি সালের সাতই মে, এটা হচ্ছে রবীন্দ্রনাথের। আর কাজী নজরুলের হচ্ছে আঠারোশো নিরানব্বই জন্ম জন্ম অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেন আঠারোশো একষট্টি সালে, আর কাজী নজরুল কাজী নজরুল জন্মগ্রহণ করেন আঠারোশো নিরানব্বই সালে। তাহলে আমরা যদি এই দুটিকে খুব ভালোভাবে দেখি এবং আমরা তাকাই মেঘনাদবধ মেঘনাদবধ মহাকাব্যের দিকে, তাহলে আমরা দেখতে পারি মেঘনাদবধ মহাকাব্যটি প্রকাশিত হয় আঠারোশো একষট্টি সালে, অর্থাৎ রবীন্দ্রনাথ যখন জন্মগ্রহণ করেন সেই সময়ই মেঘনাদবধ কাব্য প্রকাশিত হয়। তার মানে বোঝা যাচ্ছে, মানে এটা থেকে আমরা বুঝতে পারি যে মাইকেল মধুসূদন দত্ত কেন সবকিছুর প্রথম জনক, বা তার কেন সবকিছুর প্রথম আসলেই মাইকেল মধুসূদন দত্তের নামটি আসে, কারণ রবীন্দ্রনাথ এবং কাজী নজরুলের জন্মের আগেই তিনি এই কাব্য মহাকাব্যগুলা সৃষ্টি করেছিলেন। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।